আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। এই ভিডিওতে আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়ের একটি কাজ সলভ করব, যেই কাজের মধ্যে তোমাদের বিভিন্ন চিত্র আঁকতে হবে, চিত্রের মধ্যে কিছু ছোটোখাটো বর্ণনা দিতে হবে। তাহলে চলো আমরা শুরু করে দেই কিভাবে এটি সলভ করা যায়। এখানে বলা হয়েছে বিভিন্ন সামাজিক প্রেক্ষাপটে আমার অবস্থান ও ভূমিকা। এরপর ওরা শিরোনাম আর কথার বেলুন দিয়ে কার্টুন এঁকে নিজেদের অভিজ্ঞতাগুলো ক্লাসে উপস্থাপন করলো। প্রথমে দেখো, বাড়িতে আমি কি কি করি, ঘর গোছানো, ঘুমানো, ছোট ভাই অথবা বোনের সঙ্গে খেলার ছবি, স্পিচ বা বলে লেখা। এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, ছোট বোনকে গল্প শোনাচ্ছে। এখানে বাবলের মধ্যে লেখা হয়েছে হাতিটা তখন বলল, অর্থাৎ বড় ভাই তার ছোট বোনকে গল্প শোনাচ্ছে। তারপরে আর একটা চিত্র এখানে দেখতে পাচ্ছ, শ্রেণীকক্ষে আমি শ্রেণীকক্ষে কি কি কাজ করি সেগুলো এখানে দেয়া আছে বাবলের মধ্যে। যে কাজগুলো তুমি শ্রেণীকক্ষে করো সেগুলোর মধ্যে কিছু একটা থাকবে। তো এখানে দেখো লেখা আছে কাঁকড়াটা কামড়ে দেবে তো, অর্থাৎ এখানে কাগজ দিয়ে কাঁকড়া তৈরি করা হচ্ছে, বন্ধুদের সঙ্গে কাজ করি, এটার হেডিং। তারপরে খেলার মাঠে আমি, তারপর বন্ধুদের আড্ডায় আমি, তারপর হচ্ছে আরও কিছু থাকলে এগুলো অ্যাড করতে হবে। তাহলে চলো আমরা এগুলোতে অ্যাড করে ফেলি। এই দুটো তো আমরা এখনই সম্পূর্ণ করলাম, এই দুটো আর বলতেছি না। তারপরে দেখো খেলার মাঠে আমি বন্ধুদের সাথে ফুটবল খেলি, বাবলের মধ্যে লেখা হয়েছে এবার জিতেই যাব, এ বলতেছে। তো এগুলো তোমরা খুব সুন্দরভাবে কিন্তু এঁকে নিতে পারবা, কার্টুনের মতো করে তৈরি করে দিয়েছি আমি। তারপর দেখো পরে দেওয়া আছে বন্ধুদের সাথে ঘুরে বেড়াই, এটা হচ্ছে বন্ধুদের আড্ডায় আমি। বাবলের মধ্যে লেখা হয়েছে বেশ মজা হলো তাই না, বন্ধুরা একসাথে ঘুরতে গিয়েছিল হয়তো। তারপর লেখা হয়েছে শিক্ষা সফরে আমি, এখানে স্কুল বাস, ড্রাইভার, কিছু বাচ্চা কাচ্চা দেওয়া হয়েছে, তোমরা এঁকে নিবা। সবার সাথে পিকনিকে যাই, বাবলের মধ্যে লেখা হয়েছে মামা সাবধানে চালান, অর্থাৎ গাড়ি চালককে বলতেছে। বন্ধুর জন্মদিনে আমি বন্ধুর জন্মদিন পালন করি। তো তুমি এবং তোমার বন্ধু এখানে দেখতে পাচ্ছ, এভাবে তোমরা এঁকে নিতে পারবে। কেউ একজন বলতেছে যে হ্যাপি বার্থডে টু you. তারপরে দেখো খালাতো বোনের বিয়েতে আমি খাবার টেবিলে খাবার খাই, এখানে তোমরা চিত্রটা এঁকে নেবা সুন্দরভাবে। বাবলের মধ্যে লেখা হয়েছে খাবারটা বেশ সুস্বাদু, এ বলতেছে। বিকেলে খেলার মাঠে আমি বন্ধুদের সাথে কানামাছি খেলি, এখানে কানামাছি খেলার একটা দৃশ্য দেওয়া হয়েছে। যারে পাবি তারে ছো, সে বলতেছে। তো এইভাবে এই কাজগুলো তোমরা সলভ করবে, আশা করছি বুঝতে পেরেছো। খুবই সহজভাবে করে দিয়েছি। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো পাবো সেগুলো আলোচনা করবো ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।